বোমা মেরে, যেটা ইতিহাসের সমৃদ্ধ লাইব্রেরি ইউনিভার্সিটি কত পরিপাটিভাবে বাগদাদ পরিচালিত হচ্ছিল, সেটাকে ধ্বংস করে দিয়ে এখন ভিখারির রাষ্ট্রে সেই আমেরিকা করে দিয়েছে। আর 2006 সালের প্রথম দিন জিলহজ মাসের অথবা ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরের ঈদের দিনে মুসলিম জাতির একজন শাসক সাদ্দাম হুসাইন, যাকে আমেরিকারা ভয় করত, তাকে এই তথাকথিত গাদ্দার মার্কা সেই আইনজীবীর মাধ্যমে এই দুনিয়া থেকে শেষ করে দিল। শুধু এটাই শেষ না, 4, 5, 6 এটা হলো, 7, 8, 9, 10, 11, 11-তে এসে পৃথিবীতে আরেকজন মুসলিম শাসক ছিল, যিনি ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। দীর্ঘ 40টি বছর যিনি তার দেশের জন্য, সুশাসনের জন্য কাজ করেছেন। তার দেশে পড়াশোনা ফ্রি ছিল, তার দেশে আপনার চিকিৎসা ভাতা ফ্রি ছিল, তার দেশে বিয়ে শাদীর খরচের ফ্রি ছিল, ইলেকট্রিসিটি ফ্রি ছিল, সব ফ্রি ছিল। এমনকি কেউ যদি পড়াশোনার জন্য বাইরে যেত তাদেরকেও খরচ যেত। এরকম একটা রাষ্ট্রকে নেস্ত নাবুদ করে যুদ্ধ লাগিয়ে আজকে শত শত গ্রুপের মধ্যে তৈরি করে দিয়েছে সেই লিবিয়াতে। এটা গেল 13, 11, 12, 13 এই সময় এসে আমেরিকারা কি করলো, মুসলিমদের উপর আরব বসন্তের নামে একটা দাঙ্গা লাগায় দিল। সেই দাঙ্গা গিয়ে মিশরের মধ্যে পড়লো। মিশরের যে হুসনি মোবারক তাকে বের করে ওই সময় যে মুসলিম শাসক ছিলেন, যিনি ছিলেন হাফেজ মুরসি রাহিমাহুল্লাহ তাআলা, তার উপর আক্রমণ করে তাকেও তথাকথিত গাদ্দার মার্কা যে আইনজীবী এবং এই আপনার বিচারক, তাদের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হলো। শুধু এটাই শেষ না, আস্তে আস্তে মুসলিমদের পক্ষে যে সকল শাসক যারা কথা বলে তাদেরকে ছলে বলে কলে কৌশলে এই দেশ থেকে, এই পৃথিবী থেকে নস্যাৎ করার জন্য এই মুসলিম মার্কা কিছু গাদ্দারকে দিয়ে, মুনাফিক মার্কা লোকদেরকে দিয়ে সেট করেছে। এইভাবে 11 থেকে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, তারপরে গেল 20, 21, এভাবে আস্তে আস্তে ফিলিস্তিনে ধরলো, ইন্ডিয়াতে আছে। সর্বশেষ যে ইসরায়েলের এবং ইরানের যে যুদ্ধ হয়েছিল, উদ্দেশ্য ছিল খোমেনি হাফিজাহুল্লাহ তাআলা, যার এক কথায় সবাই চলে, এবং আমার আগে যে বক্তারা বক্তব্য রেখেছেন, তিনি একটি আয়াত রেফারেন্স টেনেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সক্ষম অনুযায়ী, সাধ্য অনুযায়ী জিহাদের প্রস্তুতি গ্রহণ করো। এই আয়াতটা তারা হৃদয়ে ধারণ করেছে, যার জন্য সেই মিসাইল বলেন, ড্রোন বলেন, এই সকল জিনিসে তারা কাজ করেছে। তাদের কাজ ছিল এই খোমেনি ওনাকেও দুনিয়া থেকে শেষ করে দেওয়া। আল্লাহ তাআলা এখনো তাকে হায়াতে রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা যারা এসেছেন, এখন আমাদের কাজ হলো আগে আমাদের নিজেদের ঠিক হতে হবে। একটু খেয়াল করেন তো, আজকে যারা এখানে এসেছি, আমাদের ফজরের নামাজের কি অবস্থা ছিল একটু খেয়াল করেন তো। ফজরের নামাজ থেকে জামাতে হয়েছে। আমরা ইসলাম ইসলাম চাই, সবকিছু চাই, নিজেকে কি পরিশুদ্ধ করতে পেরেছি? আমি কি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত আসতে পারতেছি? আমি কি কোরআনে কারিমের একটা আয়াত প্রতিদিন পড়ি যে জামাতের সাথে নামাজ পড়লে আমার দুর্নীতি, আমার অনেক কিছু ঠিক হয়ে যাবে, আমার কথায় সত্য কথা আসবে কখন? যদি নিয়মিত জামাতে পড়তে পারি নামাজটা। এই কাজগুলো আমার আগের বক্তারা বলেছেন, আমি আপনাদেরকেও বলবো, আমরা অবশ্যই ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়া সহ যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলি, সত্যের পক্ষে বলি, কিন্তু আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে আগাতে হবে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা অনুযায়ী। আর কোরআন হাদিসের দিক নির্দেশনা হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও, পরিবারকে বাঁচাও জাহান্নামের শাস্তি থেকে। আর জাহান্নামের শাস্তি থেকে বাঁচার অনেকগুলো মাধ্যমের একটা হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া, কোরআনে কারীম তেলাওয়াত করা, হাদিস পড়া এবং সত্যের উপর থাকা। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমরা যারা কথা শুনছি এবং ছোট ভাই যারা আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ, পরিবার যে সদস্য যারা নিয়ে আসছেন তাদেরকেও ধন্যবাদ যে আমাদের সময় এরকম জায়গায় সুযোগ হয় নাই, তারা যে আজকে এই কথাগুলো শুনছে। এবং সাথে যাদের অনুপ্রেরণায় আমরা এখানে দাঁড়াতে পেরেছি, যারা এসেছেন, কথা বলেছেন, আল্লাহ তাআলা সকলের জীবনে বারাকা দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কয়েকটি কথা বললাম সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।